আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sanjida Agro চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ব্রুডিং চলছে। আজকে ওদের বয়স 5 দিন, সবাই সুস্থ আছে। আমি ব্রুডিংয়ে চলাকালীন শুধুমাত্র লাইসোভিটটা ইউজ করেছি আর হচ্ছে নাপা একদিন দিয়েছি, লাইসোভিট 2 দিন দিয়েছি। এছাড়া আমি ব্রুডিং চলাকালীন আর কোনো ওষুধ দেইনি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সবাই সুস্থ আছে, একটা অসুস্থ কিংবা মারা যায়নি। আজকে এদের বয়স হচ্ছে 5 দিন। আমি কালকে 6 দিনের দিন ওদেরকে বিসিআরডিবির ভ্যাকসিনটা দিব। ব্রুডিংয়ে অনেকে অনেকভাবে অনেক ওষুধ ইউজ করে ওদের নাভি শুকানোর জন্যে, সুস্থ রাখার জন্যে। আমি এই দুইটা দিয়েছি, আর কিছুই ইউজ করিনি। বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি হয় এদের। আমার খামারটা খুবই ছোট, স্বল্প পরিসরে, এই জন্য আমার ব্রুডিং সিস্টেমও এরকম ঘরোয়া পরিবেশে। আপনারা যদি কেউ এরকম অল্প খরচে ব্রুডিং করতে চান, আমার মতো এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমি চারপাশে কার্টুন দিয়ে দিয়েছি। আমার কোনো ব্রুডার নেই, এই জন্য আমি এটা ঘরোয়াভাবে ব্রুডার তৈরি করে নিয়েছি। পানির ছোট পাত্রগুলো ছিল না, বড়টা ছিল, এই জন্য আমি এর নিচে এখানে কোয়া দিয়ে দিয়েছি, ইটের খোয়া। এরা এর উপর দিয়ে দৌড়ায় বেড়ায়, কিন্তু এদের শরীর ভেজে না, জাস্ট পাটাই ভেজে। সবাই খাবার খাচ্ছে, সুস্থ আছে। আজকে এই পর্যন্তই, আবার পরবর্তীতে দেখা হবে। আমার কোয়েল পাখির খামার দেখাবো, ছোটোখাটো একটা খামার আছে আমার, খাঁচাও আছে ছোটোখাটো। পরবর্তী ভিডিওতে দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।